আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আপনাদেরকে দেখাবো এক আশ্চর্য ভেষজ গাছ, যার নাম সাবারাং পাতা। এটি তুলসী গোত্রের একটি পাহাড়ি সুগন্ধি উদ্ভিদ। শুধু যে সুগন্ধি তাই নয়, এই গাছের রয়েছে অসাধারণ ঔষধি গুণ। চলুন তবে বিস্তারিত জেনে নেই। বন্ধুরা, ওই আশ্চর্য উদ্ভিদটি, এটি একটি মাঝারি আকৃতির ঝোপ জাতীয় গাছ। পাতাগুলো ডিম্বাকৃতি, সামান্য খাঁজ কাটা। আর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর সুগন্ধ। পাতা ছিঁড়ে ঘ্রাণ নিলে ঝাঁঝালো মিষ্টি গন্ধ পাওয়া যায়। ফুলগুলো সাদা বা হালকা বেগুনি রঙের হয় আর ডগায় থোকায় থোকায় ধরে। পাহাড়ি এলাকায় স্বাভাবিকভাবে জন্মালেও এখন অনেকেই বাড়ির আঙ্গিনায় লাগাচ্ছেন। এর কিছু ঔষধি গুণ আপনাদের সম্মুখে তুলে ধরছি। সাবারাং পাতা আসলে প্রাচীনকাল থেকেই ভেষজ চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। সর্দি, কাশি, হাঁপানি আর জ্বরের জন্য খুব উপকারী। গলা ব্যথা ও কফ দূর করে, হজম শক্তি বাড়ায়, পেটের গ্যাস কমায়। ক্ষতস্থানে বেটে লাগালে জীবাণু সংক্রমণ রোধ করে। অর্থাৎ এক গাছেই রয়েছে নানা ভেষজ গুণ। বন্ধুরা, এর পাতা দিয়ে খুব সহজে চা বানানো যায়। চার পাঁচটা পাতা ফুটন্ত পানিতে দিয়ে সিদ্ধ করুন, ইচ্ছে করলে মধু মিশিয়ে খেতে পারেন। এছাড়া পাতা বেটে রস বের করে খাওয়া যায় বা গরম পানিতে মিশিয়ে গার্গল করলে গলায় ব্যথা দূর হয়। আর রান্নায় বিশেষ করে মাছের ঝোল বা ভর্তায় দিলে অসাধারণ এক সুগন্ধ পাওয়া যায়। এ কারণেই বিশেষ করে পাহাড়ি লোকদের এটি একটি প্রিয় সবজি বা যা পুদিনা পাতার মতোই ওরা ব্যবহার করে থাকে। বন্ধুরা, ছোট এই সাবারাং পাতা কতটা উপকারী, শুধু ঔষধ নয়, খাবারেও এর ব্যবহার অনেক। আপনারা চাইলে বাড়ির আঙ্গিনায় লাগাতে পারেন এই গাছ। বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করুন।
আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো ভেষজ উদ্ভিদ নিয়ে। আল্লাহ হাফেজ।